টাঙ্গাইল থেকে আসতে না আসতে খালার কাছ থেকে ফোন চলে এসেছে, তাদের বাসায় নাকি বেড়াইতে আসতে হবে। তো আমিও সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম খালাদের বাড়ি। আর এসেই খাইতে বসে পড়েছি, কারণ আমার একটু খিদা লাগছিল। আর খাওয়া শেষ করে বাইরে এসে দেখি যে মা একটা কুমড়ো নিয়ে বসেছে, ওটা দিয়ে নাকি বড়ি দেবে। আর গাছে এত পরিমাণে বড়ি ধরেছে, আমার কবে পাকবে, মানে কুল ধরেছে আর কি। আর কিছুদিন পরে যখন কুলগুলো পেকে যাবে, জাস্ট কয়েকদিন গাছে থাকবে, তারপরে সব শেষ হয়ে যাবে, কারণ কুলগুলো থাকে না, খুব তাড়াতাড়ি পড়ে যায়। আর এখানে মা বসে বসে কুমড়ো করছিল। তার কিছুক্ষণ পরে আমরা চলে আসলাম নানির বাড়ি যাব বলে। আর খালাদের বাড়ি থেকে নানিদের বাড়ি বেশি দূরে না, আমরা দুই বোন পিছনে বসে গল্প করতে করতে চলে যাচ্ছিলাম নানিদের বাড়িতে।
আমার পছন্দের গাড়ি এসবি। এটাতে করে আমরা গেলাম।
হুট করে আমরা প্ল্যান করে ফেললাম যে আমরা নানির বাড়িতে পরে যাব, প্রথমে একটু বাজারে যাব, ওখানে কিছু কেনাকাটা করব, তারপরে নানিদের বাড়ি আসবো। তো মা এখানে নেমে পড়লো, বললো যে তোমরা যাও, আমি হচ্ছে বাজারে যাব না। তো এখানে আমি নূরকে টাটা দিচ্ছিলাম, নূর বলছিল আপু এখানে আসছো না, কোথায় যাচ্ছ? আমি বলছি যে বাজার থেকে আমরা ঘুরে আসছি, পরে আমরা বাজারে যাব বলে রওনা দিয়ে দিলাম। আর এখানে বাজারে যাওয়ার পথে জানি না কিসের জন্য, হয়তো বা বিএনপিদের কোনো একটা মিছিল বেরিয়েছিল, এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে আর কি আবারও আমাদের যাত্রা শুরু।
ওকে, ওই যে ওই জন্য আমি পছন্দ করিলাম এককালে। এখানে সিঙ্গারা ফুল বলে ঢাকাতে সব পানি পানি সিঙ্গারা।
আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা নানি বাড়ি যাব, তার জন্য রওনা হয়ে গেছি। আর নানি বাড়িতে পৌঁছিয়ে প্রথমে আমি তো নানিকে ডাকছি, নানি কোথায়, নানি পরে দেখি যে বাইরের সাইড থেকে উঁচু করে আবার ভিতরের দিকে আসছে।
মা,
আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে আমি কাউকে পাচ্ছিলাম না, সবাইকে ডেকে বেড়াচ্ছিলাম।
মাম্মা, কি রে? সো আয়।
আমি যাওয়া মাত্র লতাপা আমাকে মুসুরির ডালে বড়া উঠা দিচ্ছিল, ওগুলা খাচ্ছিলাম আর চাল ভাজা খাচ্ছিলাম, ওরা খাচ্ছিল। পরে আমি ওদের সাথে বসে পড়েছি ওখানে।
আমরা বাজার থেকে যে কুলগুলা কিনে আসছিলাম ওগুলা সালমা আন্টিকে দিয়ে বলছিলাম যে কুলগুলা ছেঁচে দিতে। তবে এর এখানে বলছি কুল ছেঁচা কি, এটা তো কুল ঝুম বলে আমরা, তবে আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে কুল ছেঁচা বা কুল মাখানো বলে থাকি আমরা।
কোন মেয়ে রাকিব?
আর বলিস না।
কোন মেয়ে রাকিব?
বলতে পারে মেয়ে।
পরে বলছে তোমার ওই
রেডি, এবার মেয়ে যাবে, মেয়ে যাবে,
আমি
আমরা সবাই মিলে এরপরে রস খাইতে যাব, মানে আমি জানি না, পরে খালারা প্ল্যান করছে যে রস খাইতে যাবে, তো আমিও সাথে চলে গেলাম আর কি। তবে অনেক মজা করেছি আমরা।
আমার কিটা চালাবে? শেষ।
সবাই ভয় করছে।
আল্লাহ তুমি রক্ষা করো।
হ্যাঁ, আমরা পেছনে বসি। আমার পুরো একটা গ্যাং চলে যাচ্ছে।
আমরা যেখান থেকে রস খাবো সেখানে পৌঁছে গেছি। তবে ওনাদের বাড়ি যাইতে হলে একটা সাঁকো পার করতে হবে, নিচে একটু পুকুর বা গর্ত মতো আছে, পড়ে গেলে অবস্থা পুরাই খারাপ।
ও খালা, আমার খালা
আল্লাহ আকবার।
আসেন।
খেজুরের রসের উনি গুড় বানাইছে, ওইটা আমাদের দেখাইছিল এখানে যে পরে গুড়টা অনেক সুন্দর স্মেল করছিল আর অনেক সুন্দরও লাগছিল, পরে তার জন্য আমরাও কিনছিলাম এটা।
মানে এই গুড়ের গাছ তোলা হয় অল্প,
বাসনা বেড়েছে অনেক সুন্দর গুড়ের।
তার কিছুক্ষণ পরে আমাদের জন্য রস নিয়ে চলে আসছে সবাই। রসটা জাস্ট ওয়াও ছিল, আর এত মিষ্টি ছিল কি বলবো, সবাই 3-4 গ্লাস করে খাইছে, আরো বেশি বেশি, ওনারা তো সবাই বেশি খাইছে, তবে আমরা 3-4 গ্লাসই খাইছিলাম।
থাক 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 থাক, আমি খাইতে পারবো না, আমি খাইতে পারবো না।
মামা ওটুকু রস কেউ খায়?
কেমন আছে খালা?
প্রথমে তো ভাবছিলাম যে খাইতে পারবো না, কিন্তু তারপরে গ্লাসের পর গ্লাস সবাই নিতেই আছে নিতেই আছে।
এটা তোর হবে না, এই 5 লিটার হয়ে যাবে, এর জন্য তুই 5 লিটার নিয়ে আসলে করে
আঙ্কেল আবার কি করবে?
কি এই বোতল।
এই গ্লাসগুলো দেবো কোথায়? ভালো করে, খুব পরিষ্কার করে কাজ করে।
দিবেন হ্যাঁ সুন্দর করে।
মনে বসে কুসুরের গুড় এমন ভাবে হয়ে গেছে।
আও
এই তুমি এটা পিঠে মারলে তো।
শুটকি শুটকির হাত।
জাস্ট কয়েক মিনিটের ভিতরে 1300 টাকা ইনকাম। আমি আর মমতা তো বলছিলাম যে এবার থেকে এই ব্যবসা করবে, 2-1 ঘন্টা মানে বসে থেকে 1300 টাকা করে ইনকাম, তাহলে তো সারাদিনে তো অনেক ইনকামই হবে, তাই না?
হ্যালো, আমরা রস খেয়ে এখন বাড়ি যাচ্ছি। আমার অবস্থা শীতে শেষ।
রস খেয়ে শীতে কাঁপতে কাঁপতে বাড়ি এসে দেখছি মা গরম গরম ভাত নিয়ে বসে, সাথে টাকি মাছ, মাংস, আর খাওয়া শেষে ছিল ব্লুবেরি কেক। কেকটা জাস্ট ওয়াও ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সারা রাত অনেক গল্প করছি, অনেক মজা করছি।